আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াত যদি পড়েন তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি চোর মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। আসুন আমরা এটা কিভাবে আমল করবেন জেনে নেই। তো প্রথমত বলি, এটা একা করা যায় না, আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে ইনশাআল্লাহ পড়ে দিতে সক্ষম হব। যদি আমাদের দিয়ে পড়াতে চান যোগাযোগ করবেন এই নাম্বারে 01643063744। আর আপনারা যদি পড়তে চান বা আমরা কিভাবে পড়ি এই নিয়মটা একটু জেনে নিন। প্রথমত আপনাকে ওজুর সহিত বসতে হবে। যে জায়গায় বসবেন সেই জায়গাটাও ওজুর সহিত থাকতে হবে। এরপরে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়া শুরু করবেন। এটা যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে আপনি এটা পড়বেন। তো ইনশাল্লাহ এটা পড়ার পরপর আপনি দোয়া করে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মাল যে কেউ চুরি করে থাকুক না কেন অবশ্যই সেই মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। 3 দিনের ভিতরে আপনার মাল আপনি ফেরত পাবেন ইনশাআল্লাহ। আমি মালয়েশিয়ার এক ভাইয়ের এই খতমটা পড়িয়েছিলাম, প্রবাসী ভাই, ওনার 13 লক্ষ টাকা হারিয়ে গেছিল, তো আমার মাধ্যমে পড়িয়েছিলেন। আলহামদুলিল্লাহ পড়ানোর সাথে সাথে অ্যাকশান, যেদিন সকালে পড়ানো হয়েছে এদিন রাতেই 12 লক্ষ টাকা ফেরত দিয়েছে। 1 লক্ষ টাকার কিছু কম এটা ফেরত দেওয়া হয়েছে, মানে 12 লক্ষ টাকা ফেরত হয়েছে, 13 লক্ষ টাকা থেকে এটা উনি পেয়েছেন, এর উপরে পেয়েছেন, 12 লক্ষর উপরে পেয়েছেন। তো আলহামদুলিল্লাহ এটি আল্লাহ পাকের একটি দয়া এবং এহসান, এটা আমাদের কিছু না, আমরা হচ্ছে ওসিলা। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।